রঘুনাথগঞ্জে বেসরকারি স্কুলের শিক্ষিকাকে হঠাৎ বরখাস্ত করা নিয়ে বিতর্ক, ঘটনাকে ঘিরে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ অভিভাবকদের। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে সরস্বতী শিশু মন্দির নামে এক বেসরকারি স্কুলে শিক্ষিকাকে স্কুল থেকে বের করে দেওয়া ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগের তীর উঠেছে স্কুলের প্রধান শিক্ষিকা ও ম্যানেজিং কমিটির বিরুদ্ধে। জানা গেছে, রানী চক্রবর্তী নামের ওই শিক্ষিকা দু হাজার আঠারো সাল থেকে ওই স্কুলে কর্মরত ছিলেন। অভিযোগ, গত জুলাই মাসে বেতন বৃদ্ধি নিয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে তার মনোমালিন্য হয়। এরপর তাকে শোকজ লেটার দেওয়া হয় এবং তার জবাবও দেন তিনি। কিন্তু তারপর থেকেই তার উপর মানসিকভাবে চাপ সৃষ্টি ও টর্চারিং করা হচ্ছিল বলে দাবি করেছেন ওই শিক্ষিকা। বৃহস্পতিবার সকালে তিনি স্কুলে ঢুকতে গেলে তাকে আর প্রবেশ করতে দেওয়া হয়নি। রানী দেবীর অভিযোগ, আমার সঙ্গে যে ব্যবহার করা হয়েছে তা একেবারেই শোভনীয় নয়। আমি বছরের পর বছর নিষ্ঠার সঙ্গে পড়িয়েছি, আজ হঠাৎ করে আমাকে এভাবে বের করে দেওয়া হলো। অন্যদিকে স্কুলের ম্যানেজিং কমিটির কোষাধ্যক্ষ জানান, ওই শিক্ষিকাকে আগেই আমরা বরখাস্ত করেছি। বেতন বৃদ্ধির সময় তিনি স্কুলে বিশৃঙ্খলা সৃষ্টি করছিলেন, তাই তাকে সেবামুক্ত করা হয়েছে। তবুও তিনি প্রতিদিন স্কুলে উপস্থিত হচ্ছেন, কেন তা আমাদের অজানা। স্কুলের প্রধান শিক্ষিকা বলেন, আমরা খুব শীঘ্রই অভিভাবকদের নিয়ে একটি মিটিং ডাকব। সেই বৈঠকে রানী চক্রবর্তীর বিরুদ্ধে অভিযোগগুলি বিস্তারিতভাবে উপস্থাপন করা হবে। তবে অনেক অভিভাবক এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, রানী ম্যাডাম খুব ভালো শিক্ষিকা, তাকে এইভাবে বের করে দেওয়া অন্যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। অভিভাবকদের একাংশ স্কুল কর্তৃপক্ষের সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন।
আমরা সেপ্টেম্বরের ছ তারিখে ওনাকে জানিয়ে দিয়েছি যে ওনাকে সেবামুক্তি দেওয়া হয়েছে, মানে ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তার সত্ত্বেও উনি প্রত্যেক দিন স্কুলে আসছেন। ওনাকে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও উনি স্কুলে আসছেন এবং উনি বলছেন, উনি যেহেতু জোর করে স্কুলে আসছেন তাই উনি বলছেন যে উনি বেতন পাবেন। আমাদের সিদ্ধান্ত কিন্তু আমরা জানিয়ে দিয়েছি, তাহলে উনি কোত্থেকে বেতন পান উনি বলুন। আর উনি যে বেতন ওনার বন্ধ করা হয়েছে উনি যে বলছেন, উনি কিন্তু এপ্রিল মাস থেকে বেতনের খাতায় সই করছেন না। ওই জন্যেই আমরা তারপরেও এপ্রিল, মে, জুন, জুলাই ওনাকে বেতন দেওয়া হচ্ছে। শুধু সেপ্টেম্বর আর অক্টোবরের ওনাকে বেতন দেওয়া হয়নি দু মাসের, কারণ উনি বেতনের খাতায় সই করেননি। আর উনি যে এগেনস্টে আমাদের এগেনস্টে বলছেন যে আমাদের বেতন কাঠামোটা ঠিক নেই, ওনাকে পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে বেতনটা কিভাবে বেড়েছে। ওনারও বেতন বেড়েছে, কিন্তু উনি ওনার বেতন যেভাবে বেড়েছে ওনার পছন্দ নয়, ওনার আরও বেশি বেতনের দরকার।
মানে ম্যানেজিং কমিটি একটা সিদ্ধান্ত নিয়েইছে, কিন্তু উনি মানছেন না।
হ্যাঁ, ম্যানেজিং কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু উনি সেই সিদ্ধান্ত মানছেন না।
আপনার নাম?
আমার নাম মহুয়া রায়, আমি এই ম্যানেজিং কমিটির কোষাধ্যক্ষ।
দাঁড়িয়ে আছেন আপনারা,
এই যে দিদিভাইকে ঢুকতে দিচ্ছে না, এইভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি।
আপনার ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে এসছেন স্কুলে, তাহলে তারা তো শিক্ষার আঙ্গিনা থেকে বঞ্চিত হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসছে। হ্যাঁ, বঞ্চিত হচ্ছে তো, বঞ্চিত ওরা। এই
তাহলে এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকুক, এইটাই। দিদিভাইয়ের সঙ্গে যা সমস্যা সব মিটিয়ে নেওয়া হোক। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আমাদের সময় আমাদেরকে এই দিদিভাই পড়িয়েছিল, আমাদের বাচ্চাদেরকে কোনো প্রবলেম হয়নি, না কোনো প্রবলেম হয়নি।
কোনো কমপ্লেন করেনি বাড়ি থেকে। আর দিদি ভাইকে যা বলা হয়েছে দিদি ভাই সেটাই করে দিয়েছে, কিন্তু এখনকার দিদি ভাইকে বলানো হচ্ছে সেটা কিছু করছে না।
মানে উনি থাক, এটা আপনারা চান?
কারণ এইভাবে যদি এই দিদি ভাইকে বের করে দেয় আর পরবর্তীকালে
আচ্ছা, আপনাদের প্রতি মাসে তো একটা গার্জেন মিটিং হয়, আপনারা সেখানে প্রশ্ন- সেখানে কেন এই প্রশ্নটা তোলেন না?
গার্জেন মিটিং ডাকে না, ডাকে না।
জানতাম না।
যে শিক্ষিকাকে প্রবেশ করতে দিচ্ছি না, তিনি রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দির ট্রাস্ট পরিচালিত রঘুনাথগঞ্জ সরস্বতী শিশু মন্দির সরকারি এনওসি প্রাপ্ত স্কুল। তিনি আজ তিন মাস যাবৎ আমাদের যে অনারিয়ামের যে খাতা, তাতে তিনি সই না করেই ব্যাংকে তার অনারিয়াম চলে গেছে, কিন্তু উনি সই করছিলেন না। সেই জন্য আমাদের যে ম্যানেজিং কমিটি তাকে প্রশ্ন করে, উনি বলেছেন যে আমার যে অনারিয়াম এটা আমি মানি না, সকলের একই অনারিয়াম হতে হবে, সঙ্গে হেডমিস্ট্রেসের। এই অনারিয়াম ম্যানেজিং কমিটি ঠিক করেন এবং খুব সুন্দরভাবে আমাদের এই অনারিয়ামের যে ওনারা ঠিক করেন সেটা একদম সঠিক। তো সেটা উনি নেবেন না, ওনার সঙ্গে বসা হয়েছিল, ওনাকে দুবার শোকজ করা হয়েছে, তার পরিবর্তে শোকজের আনসার না দিয়ে উনি আবার কিছু প্রশ্ন রেখে দেন। তো সেখান থেকে ম্যানেজিং কমিটি তাকে, আমাদের ভাষায় এটাকে সেবা মুক্তি বলে, যে ওনার যখন স্কুলে ভালো লাগছে না, স্কুল সম্পর্কেও অনেক বাজে বাজে কথা উনি বলেছেন, সেই ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে যে এখানে রঙ্গ তামাশা হয়, এখানে পড়াশোনা হয় না। তো যাই হোক, তাকে এখান থেকে টার্মিনেট করা হয় এবং সেই লেটার ওনাকে দেওয়া হয়।
দিদি, অভিযোগ তো করছে ওনাকে বের করে দেওয়া হয়নি, তবু আপনি স্কুলে প্রবেশ করতে দিচ্ছেন না।
একটা টার্মিনেট পেপার দেওয়া হয়েছে, আজ থেকে মানে ছয়ই সেপ্টেম্বর থেকে তাকে মুক্তি দেওয়া হলো, সেবা মুক্তি দেওয়া হলো। তো এটাই আমরা জানি টার্মিনেট, কারণ আমাদের সরস্বতী শিশু মন্দিরে কোনো সেবা মুক্তি যে টার্মিনেট যে লেটার কাউকে দেওয়া হয় না। আজ পর্যন্ত এরকম ঘটনা ঘটেনি। যাদের ভালো লাগে না তারা ছেড়ে চলে যায়, আমরা তাদের বলি তাহলে তোমরা লিখে দিয়ে যাও কোন কারণে তোমরা চলে গেলে। স্কুল থেকে কিন্তু কিছু দেওয়া হয় না। উনি জোর জবরদস্তি করছিলেন, সেই জন্য আমাদের ম্যানেজিং কমিটির যে প্রেসিডেন্ট মাননীয় শ্রী ভজন কুমার সরকার এবং সেক্রেটারি মাননীয় শ্রী অনিল কুমার সরকার, ওনারা এবং কোষাধ্যক্ষ বসে আছেন আমাদের মৌহাদি, এরা মিটিং করে তাকে।